পার্ট 2, 1 পার্ট শেষ, 2 পার্ট শুরু হলো। দেখি 2 পার্টে ক্যামেরার সামনে BMW Mercedes কার কতগুলো পড়ে সামনে চলতি পথে। একটু জ্যামের কারণে আসলে আমরা আস্তে আস্তে যেতে হচ্ছে। যেহেতু ডানে যাব, ডানে চেপে যেতে হয়, কিন্তু কারণ এখানে জ্যাম থাকে অনেক, তাই একটু বামে চাপাইলাম। এই যে BMW দেখেন কিভাবে ঢুকাইলো, উল্টা পথেও আসতেছে। অবশ্য ডান সাইডের লেনে যদি যাই তাহলে যেতে পারবো না, তাই মাঝখানের লেনে চলে আসলাম। চাচা BMW আমার ঠ্যাং একটা উপরে দিয়া বামে দিয়ে ডাইনে একটা চাপ দিয়া আবার বামে নিতেছে, আবার ডাইনে নিতেছে। আসলে কোন দিকে যাবে এখনো ডিসিশন নিয়ে পারতেছে না। আবার তাকাচ্ছে অনেক চোখ বড় বড় করে, মনে হয় জানি আমি ওনার কতদিনের শত্রু। আসলে ওনারা BMW চালায়,
বলে।
BMW চালায় যেহেতু আমাদের প্রাইভেট কার ছোট গাড়ি, প্লাস্টিক বলে সবাই, 50 লাখ টাকার গাড়ি, তাদের বিএমডব্লিউর কাছে নাকি প্লাস্টিক লাগে। যখন চালায় তারাই হলো রাজা, আর যখন লেগে যায় তখন বলে বাবা বাবা মাফ করে দাও, আমাকে ছেড়ে দাও।
যাই হোক, BMW অনেকগুলো সিরিয়াল লেগে গেছে এখানে জ্যামের কারণে। একটু বামে নিলাম, এবার আমার ডাইনে নিতে হবে, যেহেতু মাঝখানে লেনে চলে আসছি। অনেক গাড়ি পার করে আমার মতন করে আমি আল্লাহর রহমতে চলে আসছি। এই যে আমার ডানের লেনে ঢুকে গেলাম সব গাড়ির আগে, যেহেতু BMW আছে সাথে সামনে, এই কারণে রাস্তাঘাট অলরেডি আমার জন্য ফাঁকা করে রাখছে। আর আমি আস্তে আস্তে যাচ্ছি। এটা হলো মোহাম্মদপুর থানা রোড পিছনের এই জায়গাটি, রাস্তাটা অবশ্য ভাঙাচোরা, অযথা ভাঙাচোরার ভিতরে অনেক গাড়ি সমস্যা হয়, তাই একটু আস্তে ধীরে যেতে হয়। এই যে BMW চাচা যাইতেছে ডাইনে দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন। দেখি সে কিভাবে যায় BMW লইয়া, আর যেতে পারলো না। মেরিন স্টপ হেড অফিস এটা মোহাম্মদপুর থানার পিছনে। আসলে রোডে চলে অনেক যুদ্ধ করে গাড়ি চালাতে হয়, কেননা যেহেতু হাজারো গাড়ি, লক্ষ গাড়ি রাস্তায় চলে, সেই ক্ষেত্রে সাবধানে চালাতে হবে গাড়ি। অতিরিক্ত গতি থেকে সাবধানে থাকবেন। অতিরিক্ত গতি মানে হলো বিপদের কাণ্ডারি। যত গতি তত ক্ষতি, যত গতি কম ঝুঁকি কম। আর অযথা হরেন মারা থেকে বিরত থাকুন। আসলে এখানে যে জ্যামটা লাগছে বিএমডব্লিউর কারণে, তো এখানে একটু ভাঙাচোরা আছে ডানের রাস্তাটায়। হঠাৎ করে দেখি আজকে কিছু ইটের খোয়া দেওয়া হয়েছে। তো যেহেতু এখন দেখলাম ডানে একটু আমি যাব, সুযোগ পাইলাম, এর জন্য আমি একটু ডানে নিয়ে নিলাম। কিচ্ছু করার নাই, ভাঙাচোরা, সবাই কষ্ট। আসলে ভাঙা রাস্তায় গাড়ি খুবই খারাপ অবস্থা। যেহেতু খারাপ রাস্তা, সে খারাপ রাস্তায় গাড়ি চালাতে হবে, কিচ্ছু করার নাই।